আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে এসেছি তাইসিরুল কুরআন কায়দা থেকে পর্ব ২০। এ পর্বে আমরা শিখব খারা জবর, খারাজের উল্টা পেশকে মদের হরকত বলে। মদের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়িতে হয়। অর্থাৎ এটার নাম খারা জবর, এটার নাম খারাজের, এটার নাম উল্টা পেশ, এই তিনটার নাম মদের হরকত। তো মদের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়তে হয়, যথা তা খারা জবর তা, র খারাজের রি, হা উল্টা পেশ হু। তো শুরু করা যাক। আমি বলবো, চাইলে আপনারা আমার সাথে পরে পরে ভালোভাবে শিখে নিতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তা খারা জবর তা, ত খারা জবর ত, সা খারা জবর সা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সৎ খারা জবর স, র খারাজের রি, হা খারাজের হি, জিম খারাজের জি, জা খারাজের জি, জাল খারাজের রি, জ খারাজের জি, হা উল্টা পেশ হু, ওয়া উল্টা পেশ হু, বা উল্টা পেশ বু, ইয়া উল্টা পেশ ইউ, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু। যদি একটু খেয়াল করেন, প্রথম লাইনের শব্দগুলিতে খাড়া জবর দিয়ে এবং দ্বিতীয় লাইনের যে শব্দগুলি, এই শব্দগুলির সাথে খারাজের দিয়ে, এই যে তারপরের লাইন দেখেন, তারপরের লাইনের শব্দগুলিতে উল্টো পেশ দিয়ে, এই যে তারপরে যে নিচে তিন লাইন আছে, এই তিন লাইনে খাড়া জবর, খারাজের উল্টো পেশ দিয়ে। তো এগুলি যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমাদের জন্য পড়তে সুবিধা হবে।
তো শুরু করা যাক। মিম খারা জবর মা, লামজের লি, কাফজের কি, মালিকি। জাল খারা জবর জা, লামজের লি, কাফ জবর কা, জালিকা। কাফজের কি, তা খারা জবর তা, বা দুই পেশ বুন, কিতাবুন। সিন জবর সা, লাম খারা জবর লা, মিম দুই পেশ মুন, সালামুন। আলিফ বা জবর আব, কফ খারা জবর ক, আব ক। আইন জের আই, বা খারা জবর বা, দালিয়া জের দি, আইবা দি। বাজের বি, হা খারাজের হি, বিহি। আলিফ হা জবর আহ, লামজের লি, হা খারাজের হি, আহলিহি। বা আইন জবর বা, দাল জের দি, হা খারাজের হি, বা দিহি। র পেশ রো, সিন পেশ সু, লামজের লি, হা খারাজের হি, রসুলিহি। কফ বা জবর কব, লামজের লি, হা খারাজের হি, কবলিহি। র জিম জবর রজ, আইন জের আই, হা খারাজের হি, রজ আই হি। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, হা উল্টা পেশ হু, খলাকাহু। আলিফ জবর আ, মিম আলিফ জবর মা, তা জবর তা, হা উল্টা পেশ হু, আমাতাহু। জাল জবর জা, কাফ জবর কা, র জবর র, হা উল্টা পেশ হু, জাকারহু। আলিফ হা জবর আহ, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, আহলুহু।
মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টো পেশ হু, মা লুহু। কাফ জবর কা, জাল খারা জবর জা, লাম জের লি, কাফ জবর কা, কাযালিকা। ত জবর ত, আইন আলিফ জবর আ, মিম জের মি, হা খারাজের হি, ত আ মি হি। কাফ জের কি, তা খারা জবর তা, বা জবর বা, হা উল্টো পেশ হু, কিতাবাহু। আলিফ জিম জবর আজ, র পেশ রো, হা উল্টো পেশ হু, আজ রুহু। ওয়াও জবর ওয়া, কাফ পেশ কু, তা পেশ তু, বাজের বি, হা খারাজের হি, ওয়াকুতুবিহি। খ খারা জবর খ, লামজের লি, দাল ইয়াজের দি, নুন জবর না, খালিদিনা। কফ অ জবর কও, মিম জের মি, হা খারাজের হি, কওমিহি। অ হা জবর ওয়াহ, দাল জবর দা, হা উল্টো পেশ হু, ওয়াহ দাহু। বা খারা জবর বা, রজের রি, জা পেশ জু, নুন জবর না, বারিজুনা। খজের খি, তা খারা জবর তা, মিম পেশ মু, হা উল্টো পেশ হু, খিতামুহু। আলিফ হা জবর আহ, কাফ আলিফ জবর কা, মিম জের মি, হা খারাজের হি, আহ কামিহি। হা জবর হা, দালিয়া জবর দাই, নুন খারা জবর না, হা পেশ হু, হাদাই না হু। র ঝাজের রিজ, কফ পেশ কু, হা উল্টো পেশ হু, রিজকুহু। আলিফ র জবর আর, কাফ আলিফ জবর কা, নুন জের নি, হা খারাজের হি, আর কানিহি। ইয়া খ জবর ইয়াহ, শিন খারা জবর শা, ইয়াহ শা।
জ হা জবর জহ, রজের রি, হা খারাজের হি, জহ রি হি। ফা জবর ফা, তা জবর তা, র জবর র, কাফ জবর কা, হা উল্টা পেশ হু, ফাতারাকাহু। র হা জবর রহ, মিম খারা জবর মা, নুন দুই পেশ নুন, রহমানুন। আশা করি বুঝতে পারছেন। তো আপনারা চাইলে ভিডিওটি বারবার দেখে ভালোভাবে শিখে নিতে পারেন। তো আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।